হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সৌদি আরব প্রথম আসছি, তো আমি আজকে প্রথম শুক্রবার, তাই আমি মসজিদে যাচ্ছি নামাজ পড়ার জন্য। তো যে এটা হচ্ছে আমি যে এরিয়াটায় আছি এটা হচ্ছে হাঙ্গার স্টেশন। এটা হচ্ছে হাঙ্গার স্টেশনের যে বিল্ডিং, তো আপনারা হয়তো অবশ্যই জানেন, যারা সৌদি আরব থাকেন তারা অবশ্যই চিনেন। তো আমি এখন যাচ্ছি মসজিদে নামাজ পড়ার জন্য। অনেক মুসল্লিরা মসজিদে যাচ্ছে, দোয়া করবেন সকলেই। যেখানে আছি এটা একটা গোল চত্বর, অনেক বড় রাস্তা, চারমুখী রাস্তা। সকলেই দোয়া করবেন এবং ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।